ভাই কি আসছেন এগুলা আজকে আমি আপনাদেরকে কিছু টাঙ্গাইলের জনপ্রিয় শাল দেখাবো তেরোশো পঞ্চাশ টাকার শাল আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়

যায় না কিন্তু অনেকগুলো আছে আমি একটু ব্ল্যাক কালার দেখে দিচ্ছি এর পাশাপাশি সবার চাহিদার একটাই থাকে সবাই ব্ল্যাক কালারটাই বেশি পছন্দ করে মানে এটা আসলে দেখানোর প্রয়োজন হয় না আর কি মানে সবাই জানে ব্ল্যাক কালার যারা ব্ল্যাক কালার আছেন পাশাপাশি এই ছালটা দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে হবে হোয়াইট অনেক কালার এর বাইরেও কিন্তু অনেক কালার গুলো আছে যারা নিতে চান স্ক্রিন নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করলে হবে প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা যদি দুইটা অর্ডার করে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন